নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
তো আজকের ভাপা বড়ির রেসিপি করে দেখাবো। তো তার জন্যে আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আরও লাগছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর লাগছে পোস্ত, আর এটা জিরা, হাফ টিস্পুনের মতন জিরা নিয়েছি। এবার এগুলো সব সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, জিরা, কাঁচা লঙ্কা, লঙ্কাটা নিজেদের স্বাদ মতন দেবেন, টেস্ট মতন, নুন, আর দিয়ে দেবো জল। দিয়ে এটা খুব ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এবারে বড়িগুলো তুলে নেব। এই টিফিন বক্সের মধ্যে নিলাম, এর মধ্যে এটাতেই আমি করব ভাপা। এবারে এই যে সর্ষে পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দিলাম, এই মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দেবো টমেটো, আর এই যে বড়ি ভাজার তেলটা, সর্ষের তেলটা, এটাও দিয়ে দিলাম। আবার একটু জল দিলাম, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো, আর ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কা দিলাম। এবার একটা কড়াইয়ে জল গরম করে নেব, তার মধ্যে দিয়ে দেবো এই টিফিন বক্সটা, দিয়ে 10-15 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। তো এবারে ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সটা তুলে নেব 10-15 মিনিট পরে। তারপরে আবার এই টিফিন বক্সটা খুলে নিলেই ব্যাস রেডি ভাপা বড়ির রেসিপি। তো দেখুন এটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও আসছে। আবার ভালো করে একটু মিশিয়ে নেব।
এবারে একটু দেখতে হবে বড়িগুলো ভালো মতন সিদ্ধ হয়েছে নাকি। যদি সিদ্ধ না হয় আরও 4-5 মিনিট আপনারা এটা রান্না করে নেবেন। ব্যাস, এটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা একটা জায়গাতে পরিবেশন করে দিতে হবে। অসাধারণ খেতে। যারা কোনোদিন এই বড়ি ভাপা খাননি, আপনারা একবার হলেও এই বড়ি ভাপাটা খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে গরম গরম ভাতের সাথে। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।